বিসমিল্লাহির রহিম। ঐতিহ্যবাহী মাইজভান্ডার আহমদিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ব্যাচ ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ ইংরেজির প্রথম রাউন্ডের পঞ্চম খেলা অনুষ্ঠিত হচ্ছে। উক্ত খেলায় প্রতিদ্বন্দ্বিতা করছেন অত্র টুর্নামেন্টের দুই শক্তিশালী দল প্রাক্তন বেস একশো এক বনাম প্রাক্তন বেস একশো আট। আমি সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি আজকের এই প্রাক্তন বেস টুর্নামেন্ট পরিচালনা পরিষদের সম্মানিত সুযোগ্য আহ্বায়ক মোহাম্মদ শরীফ ভাইকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাইজভান্ডার আহমদিয়া উচ্চ বিদ্যালয় প্রাক্তন ব্যাচ ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট আয়োজিত অধ্যকার ম্যাচের একশো এক এবং একশো আট একশো আটের মধ্যকার খেলায় উপস্থিত প্রাক্তন ব্যাচের, আমি নাম মেনশন করতেছি না, অনেকে উপস্থিত আছেন এখানে, এবং খেলোয়াড়বৃন্দ আসসালামু আলাইকুম। আসলে সময় খুবই স্বল্প, এখানে বক্তৃতার মতো কোনো এরকম স্কোপ নাই। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এখানে আমরা দিন শেষে খেলা খেলতে আসছি বলতে একটা মিলন মেলার উদ্দেশ্যে। আমরা চাইবো আপনাদের মাধ্যমে ভ্রাতৃত্ব এবং এই আমাদের ভ্রাতৃত্ব যেন আরও ভালোভাবে গভীর হয় এবং এই খেলার মাধ্যমে যেন আমরা আমাদের স্কুল স্কুল স্কুলের অন্য খেলাকে যেন আরও উৎসাহিত এবার আপনাদের খেলা দেখে, এটা আপনাদের কাছে প্রত্যাশা করব। আমরা সব সময় রেফারের দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করব, আপনি এমনভাবে আপনি আপনার দায়িত্ব পালন করবেন। এখানে আসলে দায়িত্ব পালন করতে গিয়ে যদি কোনো রকম অসুবিধা হয় সেটা আমাদের কমিটি আছে, কমিটির কাছ থেকে আপনারা পরামর্শ নেবেন। আর খেলোয়াড়রা যতটুকু পারে স্যাক্রিফাইস মন মানসিকতা করবেন, কারণ আমরা এক একে অপরের সাথে ভাই ব্রাদারে খেলতেছি এখানে, ঠিক আছে? আমরা যতটুকু পারি খেলোয়াড় সুলভ আচরণ করবো।
ধন্যবাদ। প্রথমে জানাই সকল খেলোয়াড়দের মাঠের সব কিছু শৃঙ্খলা মেনে নিয়ে মাঠের সঠিক সময়ে উপস্থিত হওয়ার জন্য। আসলে হয়তো আজকে দুইটা বেচ দুই বেচে দুই বেচের বিপরীতে খেলতে মাঠে নাম মাঠে নামার উদ্দেশ্য জয় অবশ্যই দুই দলের প্রধান উদ্দেশ্য।
কিন্তু খেলা শেষ হওয়ার সাথে সাথে আমরা সবাই আবার এক পরিবার। আমাদের পরিবারের নামই হচ্ছে মাইজভান্ডার আহমদিয়ান। আমরা মাইজভান্ডার আহমদিয়ান মাইজভান্ডার আহমদিয়া উচ্চ বিদ্যালয়ের টুর্নামেন্ট, প্রাক্তন টুর্নামেন্ট এটা সফল হওয়ার জন্য আমরা সবাই একতাবদ্ধ।